Good morning, welcome back to my channel Shovana.Biplab। সকলকে জানাই স্বাগত। আজ অনেক দিন পর তোমাদের কাছে একটি ব্লগ নিয়ে চলে এলাম, আর তোমরা পুরো ব্লগটাই দেখো, আশা করি তোমাদের খুব খুব খুবই ভালো লাগবে। আজকে সকাল 8টার সময় ব্লগটা স্টার্ট করলাম। আর এই ব্লগটি কেন এতদিন তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণগুলো কি পুরো ব্লগটা দেখলেই তোমরা জানতে পারবে। আজকে সকাল সকাল সবাই ঘুম থেকে উঠে পড়েছি, যে যার মতো কাজ সেরে নিয়েছে, আমিও আমার কাজ সেরে নিয়েছি। সেরে নিয়ে সোজা মিষ্টির বাবাকে নিয়ে, মিষ্টিকে নিয়ে চলে গেছিলাম জলেশ্বরে। জলেশ্বরে গিয়ে সমস্ত ঠাকুরের জিনিসপত্র কিনে নিয়ে বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসেই মোটামুটি বাকি যা কাজকর্ম ছিল সেগুলো সেরে আমি নির্জলা উপোস ছিলাম, স্নান টান করে একেবারে ঠাকুর ঘরে চলে এসেছি ঠাকুরকে পুজো করতে। আর বাড়ির ঠাকুরকে পুজো না করলে হয় বলো? এবার যথারীতি আজকে একটা শুভ দিন, সেই জন্য আমি যতটুকু পারি, আমি অত নিয়ম টিয়ম বুঝি না, সেরকম মতো করেই আমি ঠাকুরকে পুজো করেছি। পুজো করেই মিষ্টিকে একেবারে গুছিয়ে গাছিয়ে রেখে আমরা গুছিয়ে গাছিয়ে চলে যাচ্ছি হাবড়ায়, হাবড়ায় কেনাকাটি করতে। তোমরা হয়তো বলবে আজকে কেনাকাটি করতে যাচ্ছে, এতদিন ওরা কোথায় ছিল? যাই হোক, এতদিন একটু আমরা সুযোগ পাইনি, সেই জন্য কেনাকাটি করতে যেতে পারিনি, কিন্তু আজকে বাধ্যতামূলকই একরকমই যাচ্ছি, না গেলে নয় তাই। কারণ নতুন বস্ত্র পয়লা বৈশাখের দিনও পরতে হয়, প্লাস আজকে ঠাকুর আসবে বাড়িতে, সেই জন্যই। যাই হোক, আমরা সোজা চলে গেছিলাম কাপড়ের দোকানে, তোমরা দেখতে পেলে। ওখান থেকে কিছু কাপড় কিনে নিয়েছিলাম মা মনসা থেকে। তারপরে সোজা চলে এসেছি আরেকটি দোকানে, সেই দোকান থেকে আমার জন্য কটা নাইটি কেনা হচ্ছে। সবার জন্য যা যা কিনবো আগের থেকে একটা লিস্ট করা ছিল, কিন্তু যাওয়ার অভাবে আর সময়ের অভাবে কিছুই কেনাকাটি করা হয়নি। কিন্তু আজকে বাধ্যতামূলক যেগুলো লাগবে না কিনলে নয়, সেগুলোই কেনাকাটি করা হয়েছে। আমরা মোটামুটি কেনাকাটি করেই তাড়াতাড়ি রওনা দেবো বাড়ির দিকে। আর যদি পুরো সব কিছু কিনতে যাই তাহলে আমাদের সন্ধে হয়ে যাবে, সেই জন্য। আর মিষ্টিগুলো আগের থেকেই সমস্ত কিছু কেনা হয়ে গেছে, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। ভেবেছিলাম একসঙ্গে শেয়ার করব, কিন্তু আজকেও শেয়ার করা হলো না। বাকি যেগুলো কেনাকাটি করা বাকি আছে আমাদের, সব কিছু পেরোনোর পরেই হয়তো কেনাকাটি করব, তখন আমরা মিষ্টিরগুলো একবারে তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো যে ওর জন্য কী কী কিনেছি। অলরেডি আমরা বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি অনেক আগেই, কিন্তু রাস্তায় এত জ্যামের কারণে আমাদের একটু লেট হয়ে গেছে। আর এটা কিন্তু আমাদের কুলপুকুর মন্দির, এটাও ভীষণ জাগ্রত মন্দির। যারা গেছো তারা জানো, যারা যাওনি তারা একবার হলেও ঘুরে এসো। তোমরা দেখতে পাচ্ছ রাস্তার ধার দিয়ে প্রচুর মানুষ বাঁকে করে জল নিয়ে যাচ্ছে, হেঁটে হেঁটে বা কেউ হাতে করেও নিয়ে যাচ্ছে। এরা হলো আমাদের গাইঘাটা থেকে জল নিয়ে হাবড়া শিব মন্দিরে গিয়ে শিবের মাথায় এই জলটা ঢালবে বলে তাই এরা এখান থেকে জল নিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে।
আসলে আমি এই ভিডিওটা গণদীপায়ন থেকে স্টার্ট করেছি করা, ওই জন্য প্রচুর বড় হয়ে গেছিলো, ওই জন্য আমি স্পিডটা বাড়িয়ে দিয়েছি। আমাদের একদম গোপালপুর মোড় পর্যন্ত, আমাদের মানে যেখানে নামতে হয় সেখান পর্যন্ত আমি ভিডিও করেছি। আজ প্রায় 1-1.5 মাসের মধ্যে আমাদের শরীরের ওপর দিয়ে, মনের ওপর দিয়ে এত চাপ যাচ্ছে, প্রেশার যাচ্ছে যে মানে খাওয়া ঘুম স্নান ঠিকঠাক মতো হচ্ছে না, প্রচুর টেনশন চিন্তা ভাবনার মধ্যে আছি, যার জন্য শরীরটা সবারই ভীষণই খারাপ। একদমই যেতে ইচ্ছে করছিল না, কিন্তু বাধ্যতামূলকই একরকম গেছি। যাই হোক, আজকে গেছিলাম বলেই হয়তো এত সুন্দর দৃশ্য দেখতে পেলাম। কেন কোনোবারই সেইভাবে দেখার ইচ্ছে থাকলেও দেখতে পাই না, বাড়িতে ঠাকুর আসে, উপোস থাকি, সেই জন্য আমাদের গোপালপুর মানে যশোর রোডের ওখানে যেতে হয় এত সুন্দর দৃশ্য দেখতে হলে, কিন্তু যাওয়া হয় না বলে দেখা হয় না। আজকে সৌভাগ্যবশত কষ্ট হলেও আজকে দেখতে পেরেছি, রাস্তায় ছিলাম বলে। স্পিড বাড়ানোর জন্য তোমরা বুঝতে পারছো কি না আমি জানি না, মানে পুরো রাস্তাতে, মানে এমনকি আমাদের গোপালপুরের মোড়েও মানে সমস্ত জায়গায় জলসত্র করা আছে। মানে এরা যে যাচ্ছে এদেরকে জল দিচ্ছে, ছোলা, বাতাসা, ফল, মানে এগুলো এদেরকে দেয়া হচ্ছে যাতে এদের কোনো কষ্ট না হয়। এমনকি মেডিসিন মানে ডাক্তারি যত রকমের জিনিস আছে সেগুলো নিয়েও সবাই রাস্তার পাশে বসে আছে, যাতে কোনো অসুবিধা হলে সঙ্গে সঙ্গে যাতে তাদের ট্রিটমেন্ট হয়, কোনো অসুবিধা না হয়, মানে সমস্ত কিছুরই ব্যবস্থা আছে। আমার স্পিডটা বাড়ানোর জন্য হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু এরকম সুযোগ সুবিধাগুলোও কিন্তু আছে যাতে এদের কোনো অসুবিধা না হয়। আমরা যখন হাবড়ায় বাজার করতে যাচ্ছিলাম তখন সবাই মানে গাড়িতে করে আসছিল আর কি গাইঘাটাতে, আর আমরা যখন আবার বাজার করে ফিরছি তখন আবার এরা হেঁটে হেঁটে ফিরছে। আমার যত বছর বিয়ে হয়েছে আমি প্রত্যেকবারই নীলের উপোস করি, তার মধ্যে হয়তো 1 বছর কি 2 বছর আমার বাধা পড়েছিল, আমি করতে পারিনি। কিন্তু এবছরটাও আমার যে উপোস করা হবে না সেটা আমি ভাবতে পারিনি। যাই হোক, অনেক আগের থেকে আমার শরীর প্রচণ্ড খারাপ ছিল, সেই জন্য আমাকে মিষ্টির বাবা এমনিই বলেছিল তোমাকে এবছর উপোস করতে হবে না, প্রতি বছর তুমি করো, মা এবছর করবে। কিন্তু তবুও আমি ভেবেছিলাম যে না, আমার তো এমনি উপোস করা অভ্যেস আছে, আর সেই তো হলো 12টা 1টা বেজেই গেল, আর কতক্ষণ আমি উপোস থাকবো। কিন্তু যথারীতি হাবড়ায় যেতে হলো। এবার মিষ্টির বাবা বলছে এই হাবড়ায় যাবে এত কষ্ট করে রোদে টোদে পুড়ে আবার বাড়ি আসবে উপোস থেকে, থাক তোমার এবছর করতে হবে না। তাই যখনই ও সকাল থেকে অবশ্য এরকম ধরনের কথা বলছিল বলেই আমি ওকে নিয়ে সকাল সকাল ওই জন্যই জলেশ্বরে বিশেষ করে আগে মানে আরও গেছিলাম, যে ঠাকুরের সমস্ত জিনিসপত্র কিনে এনে যদি বাড়িতেও আমি ঠাকুরকে পুজো দিতে পারি, মানে বাড়ির ঠাকুরের মাথায়ও যদি একটু জল ঢালতে পারি, তাও আমার মনে একটু শান্তি লাগবে। সেই জন্যই আরও বিশেষ করে আমি সকালবেলায় সমস্ত কাজবাজ সেরে চলে গেছিলাম জলেশ্বরে।
দেখতে দেখতে গোপালপুর মোড় পর্যন্ত চলে এসেছি, এবার আমরা নেমে পড়বো। আর এই দেখো কি পরিমাণে লোক যাচ্ছে। আর এই যশোর রোডের আশেপাশে যাদের বাড়ি তাদের এই দিনটা ভীষণ মজা হয়, কারণ তারা প্রত্যেকে রাস্তার ধারে এসে দাঁড়িয়ে থাকে, ওরা দেখতে পায়। আমাদের বাড়িটা একটু ভেতরে বলে আমাদের অতটা দেখা হয় না। আর মিষ্টি আমাকে দেখে ছুটে আমার কোলে উঠে গেছে। আর দেখো চোখ মুখ বসে কি অবস্থা। আমরা কিন্তু একেবারে খাইয়ে দাইয়ে স্নান করিয়ে গুছিয়ে ওকে রেখে তবেই আমরা গেছিলাম, দুপুর টাইমেই গেছি। তারপরেও ওই দেখো, আসলে বাড়ি না থাকলে যা হয়, এদিক ওদিক ছুটে ছাটে বেড়াচ্ছে, ঘুরছে। তার মধ্যে ওর দিদিমণি এসেছিলো, ওরা একটুখানি নিয়ে এদিক মানে একটুখানি রাস্তার দিকে গেছিলো। আর তার মধ্যে আমাদের পাড়াতেও জলসত্র হয়েছে, তো ওখানেও ওর যাওয়ার জন্য মন ছটফট করছিলো, ওখানেও গেছিলো। মানে ঘরে কি থাকে বলো, বাচ্চা মানুষ, এবার ঘুমায়নি দুপুরবেলায়, শরীরটা ওই জন্য আরও বেশি ওরকম লাগছে ওর। যাই হোক, প্রথমে যে শাড়িটা দেখলে ওটা আমার শাশুড়ি মার শাড়ি, শাড়ি সায়া ব্লাউজ সেট ধরে এনেছি। আর বাকিগুলো বললাম তোমাদের পরে আনবো, ওটা আপাতত বার করে দিলাম, বললাম তুমি পরে নাও, কেন উনি উপোস আছে, নতুন বস্ত্র পরতে হয়। আর আমার জন্য যে নাইটি আনা হয়েছে, এই দেখো দুটো নাইটি দেখানো হলো, এই একটা নাইটি না তিন চারটেই দেখানো হলো। এবার যেটা দেখাচ্ছি, এবার হচ্ছে মানে যেগুলো দেখাচ্ছি আর কি, এগুলো হচ্ছে শাড়ি আমার মায়ের জন্য, আমার জন্য আর আমার শাশুড়ি মায়ের জন্য। শাশুড়ি মাকে তিনটে দেওয়া হয়েছে, আমি তিনটে নিয়েছি, মাকে দুটো দেওয়া হয়েছে। আর এইটা হচ্ছে আমাদের টেবিল ক্লথ, আমার যে গ্যাস আছে সেই গ্যাসের জন্য। আগের যে টেবিল ক্লথটা ছিল ওটা শক্ত মতো, এই টেবিল ক্লথটা বেশ নরম, খুব সুন্দর। আর শাড়িগুলো দেখো তোমরা মানে কেমন হয়েছে, আমার তো খুব ভালো লেগেছিলো। আর একই লাটের থেকে আমি সব এনেছি, মানে সবার জন্য, শুধু শাশুড়ি মার জন্য আর একটা লাটের থেকে যে আর দুটো যেটা এনেছি আর একটা লাটের থেকে এনেছি, দাম সব একই, কিন্তু একটু মানে কি বলবো কাপড়টা আলাদা আর হচ্ছে ডিজাইনটা আলাদা। আর যে মানে আমি আমার শাশুড়ি মার আর আমার মার জন্য যে এনেছি, বেশিরভাগ ক্ষেত্রে সবারই শাড়ি একই রকম দেখতে আর একই লাটের থেকে নেওয়া। আর এই যে লাস্টে যে শাড়িটা বার করছি, এই শাড়িটা আমার বিয়ের অনেক আগের থেকে খুব স্বপ্ন ছিল আমি এরকম ধরনের শাড়ি পরে আমি বিয়ের পিঁড়িতে বসবো। কিন্তু যাই হোক, আমার স্বপ্নটা সত্যি হয়নি, কারণ আমার মা আমাকে না জানিয়ে আগের থেকে জারদৌসি বেনারসি মেরুন কালারের বুক করে রেখেছিল আমাদের ঠাকুরনগরে। সেই জন্য মার পছন্দের জিনিস আমারও পছন্দের, তাই আমাকে ওই শাড়িটা পরেই বিয়ের পিঁড়িতে বসতে হয়েছিল। তাই এই কথাটা আমি মিষ্টির বাবাকে বলেছিলাম। তাই আজ প্রায় বিয়ের 9 বছরের মাথায় আমাকে এই শাড়িটা কিনে দিল। আর 9 বছরের মাথায় কেন এই শাড়িটা কিনে দিল, কিসের জন্য কিনে দিল, সেটা তোমরা মানে কি বলবো তোমাদের কাছে এটা এখনই বললাম না, পরে বলবো কেন কেনা হয়েছে এতদিন পর। তোমরা দেখতে পারবে, সবই জানতে পারবে।
এখন ব্যাপারটা সিক্রেট থাক, ঠিক আছে? সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে একটু ফ্রেশ হয়ে মিষ্টিকে শুয়েছিলাম, কারণ ও যদি আধ ঘন্টাও একটু শোয় তাহলে ওর শরীরটা ফ্রেশ লাগবে, সেই জন্য আমিও ভেবেছিলাম একটু শোবো, কিন্তু আমার আর শোয়া হয়নি, কারণ ঘর পুরো এলোমেলো ছিল। সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে এই দেখো গুছিয়ে নিয়েছি, আর ওদিকে মিষ্টিকেও গুছিয়ে দিয়েছি। আর আমার মার এবছর আসার কথাই ছিল না, মাকে বলাও হয়নি, কিন্তু একদম মুখোমুখি মানে গতকালই মাকে রাত্রেবেলা বলা হয়েছে মা তুমি আসো, মা আসবে না, মাকে একরকম জোর করেই আনা হয়েছে। মার শরীরটাও খুবই খারাপ, আর সেই জন্য মা এবছর উপোস থাকেনি, নাই মা প্রত্যেক বছরই উপোস থাকে, মা এবছর খেয়ে নিয়েছে। যাই হোক, তারপরে সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে ওখানে থেকে আমরা চলে এসেছি। এই যে আমাদের রাস্তায় বললাম জলসত্র হয়েছে, আর আমাদের ভেতরের রাস্তা হলেও জলসত্র করা হয় এই কারণে, এই 2 বছর ধরে হচ্ছে, মানে আমাদের গ্রাম থেকে যখন পাশের গ্রামে যায়, মানে মাঝখানে আমাদের একটা কালভার্ট আছে, ওই কালভার্টের ওপারে হচ্ছে গোপালপুর আর এপার হচ্ছে সিমলে। মানে এইখান থেকে আমাদের সিমলে গ্রাম থেকে যখন ঠাকুর যায় তখন সবাই শুয়ে পড়ে, তাদের গায়ের ওপর দিয়ে হেঁটে সেই ঠাকুরকে পাশের গ্রামে দেয়া হয়। যাই হোক, প্রচণ্ড ভিড় হয়েছিল, আগে থেকে দেখলে যারা সন্ন্যাস হয়েছে এসে বসেছিল। তারপরে এই যে সবাই আসলো, এই যে আমাদের ঠাকুর, এই দেখো সবাই একটু প্রণাম করো, জাগ্রত ঠাকুর। যাই হোক, এই ঠাকুরকে আনা হয়েছে, এবার ঠাকুরের মাথায় জল দেয়া হবে। আর ওই দেখো মিষ্টির একটুখানি রাগ হয়েছিল, অনেক কষ্ট করে ওকে ওখানে বসানো হয়েছে। ঠাকুরকে দেখে ও তারপরে খুব খুশি। আমাদের পুরো সিমলে গ্রামটা ঘুরে তারপরে লাস্টে আমাদের বাড়িতে আসে। আমাদের পাশের আরও যে দুটো তিনটে বাড়ি আসে, সেই দুটো তিনটে বাড়ির মধ্যে দু বাড়িতে লোক নেই, আর এক বাড়িতে এবারে অসোজ, ওই জন্য আমাদের বাড়িটাই লাস্ট। এবার সারা গ্রাম ঘুরে আসে বলে সারা গ্রামের লোক আমাদের এদিকে আস্তে আস্তে সবাই এক জায়গায় জড়ো হয়, প্রচুর ভিড় হয়। আমাদের এই ফাঁকা জায়গাটায় এসে সবাই খুব আনন্দ করে, নাচ করে এবং জলসত্র করা হয়, জল পান করে এবং ছোলা, তারপর তরমুজ, বাতাসা এসবের ব্যবস্থা করা হয়, সেগুলো সবাই খায়। বাড়িতে ঠাকুর আসার আগে মাঝে গেছিলাম, গিয়ে মিষ্টির বাবা অনেকক্ষণ থেকেই ছিল ওখানে, আমিও একটু গেছিলাম, গিয়ে একটুখানি হেল্প করে দিলাম ওখানে। তারপরে ঠাকুর আসাতে আমরা আবার বাড়িতে এসেছিলাম, এসে আবার যাবো আর কি, এই ঠাকুর নিয়ে যাবে, ঠাকুরের পেছন পেছন যাবো। এই জলেশ্বরের ঠাকুরকে দেখার জন্য দূর দূরান্ত থেকে লোক আসে এবং একটু ছোঁয়ার জন্য, কিন্তু আমাদের এতটাই সৌভাগ্য, আমরা জলেশ্বরের কাছাকাছি আমাদের গ্রাম, এবং আমরা এই ঠাকুরকে ছুঁতে পারি এবং ঠাকুরকে একদম সামনে থেকে দেখতে পারি। এবছর একটু রাত হয়ে গেছিলো, এক এক বছরে এক একটা সময় আর কি আসে। মানে অনেক আগে যখন আমার নতুন নতুন বিয়ে হয়েছিল তখন বেশিরভাগ ক্ষেত্রে বিকেল টাইমে আসতো, কিন্তু এখন অনেক বড় গ্রাম তো, ওই জন্য একটু দেরি হয়ে যায় আস্তে আস্তে। যাই হোক, তারপরে ঠাকুরকে পাশের গ্রামে নিয়ে চলে যাওয়ার পরেই মানে যে মানুষজনরা ছিল প্রচুর ভিড় ছিল সেই সময়, কি বলবো, সবাই মিলে মানে কেউ তরমুজ দিচ্ছে, কেউ বাতাসা দিচ্ছে, কেউ জল দিচ্ছে, কেউ ছোলা দিচ্ছে, মানে তাড়াহুড়ো করে মোটামুটি প্রচুর মানে প্লেট সাজানো হয়েছিল এবং সেগুলো বিলিও হয়ে গেছিলো।
তোমাদেরকে দেখাচ্ছি যে আমাদের গ্রামের মানে পেরিয়ে পাশের গ্রামে মানে যাওয়ার রাস্তা, এই যে এইটা হচ্ছে আমাদের কালবোট, এটা এই পাশে আমাদের গ্রাম, ওই পাশে হচ্ছে পাশের গ্রাম। যাই হোক, এবার তোমাদের বলি যে এতদিন কেন ব্লগটা শেয়ার করতে পারিনি। মেন কারণটা হচ্ছে আমার খুব যত্নের, খুব ভালোবাসার, খুব প্রিয় হচ্ছে আমার শিবানী, মানে আমাদের গরু, যে ছোটোবেলার থেকে আমি অনেক কষ্ট করে ওকে মানুষ করেছি। অবশ্যই আমার শাশুড়ি মা বেশি করে, কিন্তু আমিও এত সমস্যার মধ্যে, এত মেয়েকে নিয়ে ছুটি, এত কষ্ট, এত পরিশ্রম করি, তারপরেও কিন্তু আমি শিবানীর জন্য অনেকটাই করেছি, অনেকটাই করি ছোট্টবেলার থেকে। ওই জন্য শিবানীর প্রতি আমার সব গরুর থেকেও সবথেকে বেশি ওর প্রতি আমার বেশি মায়া। সেই শিবানী হলো আজ কটা দিন হলো আমাদেরকে ছেড়ে সারা জীবনের মতন চলে গেছে। মানে এই কষ্টটা আমরা পেরোতে যে কতদিন লাগবে তার ঠিক নেই। সেই জন্য আমাদের এই ভিডিও মানে ব্লগটি শেয়ার করতে তোমাদের সঙ্গে দেরি হলো। জাস্ট এটুকুই বললাম। আর পরে এক সময় শিবানীকে নিয়ে একটা ব্লগ হয়েছিল ছোটোখাটো, সেটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। কারণ এই ব্লগটা শেয়ার করতেই লেট হলো বলেই সে মানে শিবানীর ওই ব্লগটাও শেয়ার করতে পারিনি। যাই হোক, লাস্টে অল্প সংখ্যক মানুষ ছিল, তারপরে এই মানে সাজানো হয়েছে যেগুলো, সেগুলো বিলি হয়েছিল। কিন্তু জলটা এবছর একটু কম বিলি হয়েছে, কারণ এবছর এই প্রথম আর কি, মানে এই প্রথম আমার বিয়ের পরে এবছরটা মানে আবহাওয়াটা এত ভালো ছিল, মানে সে বলার মতো না। কিন্তু অন্য বছর প্রত্যেক বছর বীভৎস গরম থাকে, কিন্তু এবছর আবহাওয়াটা খুব সুন্দর ছিল, মানে একটা ঠান্ডা ঠান্ডা পরিবেশ ছিল বলে ওই জন্য জলটা এবছরটা কম টেনেছে। কিন্তু আর সব কিছু ভালোভাবে সবার মধ্যে আমরা বিলি করতে পেরেছি, মানে সেরকম কিছুই ছিল না। যাই হোক, এই দেখো লাস্টে মিষ্টি একটুখানি নাচ করছে রাস্তায়, মানে লাইট দেওয়া ছিল ওখানে। ও হলো মানে সারাদিন সেইভাবে বেরোতে পারেনি তো, মানে আমরা বাড়ি ছিলাম না যথারীতি, ওই জন্য মানে সব কিছু হয়ে যাওয়ার পরেও ও একটুখানি আনন্দ করেছে। তারপরে একটু ফটো টটো তুললাম। আর এই দেখো ওর কায়দা, ও বলছে মা তুমি দাঁড়াও আমি প্রণাম করবো, ওর বাবাকে বলছে তুমি ফটো তোলো। এইসব বুদ্ধি যে কোথার থেকে আসে ওর। যাই হোক, তারপরে আমরা সবাই সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে ফ্রেশ হয়ে এবার খেতে বসেছে সবাই। আমি বললাম আমি আর খাবো না, আমি দুপুরে খাইনি, কিন্তু কি বলতো প্রসাদ টসাদ খেয়ে আমার পেট ভরে গেছে, ওই জন্য আমি আর কিছু খাইনি আমার। যাই হোক, আর এরা সবাই, আমার মা, মিষ্টির বাবা, মিষ্টি, আমার শাশুড়ি মা সবাই খাওয়া দাওয়া করছে। আর আমার শ্বশুরবাড়ির নিয়ম হচ্ছে উপোসের পরে এরা ভাত খেয়ে নেয়, কিন্তু আমি কোনোবারই খাই না। এক বছর মনে হয় শুধু খেয়েছিলাম, তাও নীলের পুজোর পরে না, অন্য পুজোর পরে খেয়েছিলাম। কিন্তু আমার আসলে ছোটোবেলা থেকে অভ্যেস নেই, তো মাকেও দেখিনি, ওই জন্য আমার খেতে ইচ্ছে করে না।
যাই হোক, সেই জন্য আমার শাশুড়ি মা খেয়ে নিচ্ছে। আজকের ব্লগটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো অবশ্যই করে কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আর বেশি বেশি করে শেয়ার করবে, লাইক করবে। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি টিপে নোটিফিকেশান অল করে দিও, তাহলে প্রত্যেকটি ভিডিও তোমরা নিয়মিত সবার আগে পেয়ে যাবে। Good night, tata.